Hello everyone, good morning, welcome back to Life in a Frame. তো আজকে অফিস ছুটি নিতে হলো, তার কারণ হচ্ছে এই দিকটা পুরো এমন ব্যথা, মানে এই হাত বাঁ হাতটা তুলতেই পারছি না, চায়ের কাপও ধরতে পারছি না, এরকম আর কি। তো যাই হোক, ওষুধপত্র লাগানো তো হয়েছে, এখন দুপুর অবধি অ্যাটলিস্ট ওয়েট করি, রেস্টেই আছি, পুরো ঘরেই শুয়েই রয়েছি। আর যদি সেরকম না কমে দুপুরের মধ্যে তাহলে বিকেলে দেখবো, একবার ডক্টর দেখিয়ে নেবো। বাট প্রচণ্ড ব্যথা, মানে শুধু ঘাড় না, মানে এই শোল্ডার থেকে শুরু করে সব, মানে পেছনটা বেশ অনেকটা স্প্রেড করে গেছে, বোঝা যাচ্ছে না, মানে এইটুকুই আছি, এরকম ঘুরতে পারছি না, খুব বাজে অবস্থা। কিন্তু অ্যাজ সাচ যে লক হয়ে আছে তাও না, ব্যথা রয়েছে। তো শোয়ার দোষে বা জানি না হবে কিছু, এত গরম না, এই আর কি। তো চলো আজকে একটু ভালো করে রেস্টই নিই আপাতত, বিকেলে দেখা যাবে। এ পাশে ডুবুর তো কালকে ইংলিশ পরীক্ষা, ও পড়াশোনা করছে, আর পম্পা এ পাশে মেথি শাক করছে, আর এদিকে এঁচোড় সেদ্ধ হচ্ছে, এঁচোড়ই হ্যাঁ না এঁচোড়? হ্যাঁ। আর সকালবেলা আজকে হয়েছে এই আলু ফুলকপির হালকা করে তরকারি আর রুটি। এই বেশ অনেকদিন ধরেই না এঁচোড়টা আমাদের শনিবার করে বা এরকম মঙ্গলবার নিরামিষের দিন মনে পড়ে, আর সেদিনকে চিংড়ি মাছ দেওয়া যায় না, তাই জন্য আজকে বললাম যে আজকে কর চিংড়ি দিয়ে, ভালো লাগবে। এই তো চলো আপাতত একটু রেস্ট নিই, এই আর কি।
রেস্ট নিতে নিতে ঘুমিয়েই পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে একটু মনে হলো চটপটা কিছু খেতে আর কি লাঞ্চের সাথে। তো পম্পা তো লাঞ্চ বানিয়েই গেছে, সেটা তোমাদের পরে দেখাচ্ছি আজকে কী বানিয়ে গেছে। বাট আমি এপাশে ভাবলাম একটুখানি তাওয়া পানির বানাই। জানি না, আমার তো এটা ভীষণ হয় কি শরীর খারাপ বা মন খারাপ থাকলে হালকা একটু চটপটা কিছু খেলে বেশ ভালোই লাগে। অদ্ভুত ব্যাপার যদিও, বাট স্টিল। তো এনিওয়েজ, এখানে পনিরটা ম্যারিনেট করব, তার জন্য এখানে ফার্স্টে নিয়েছি দই। দইয়ের মধ্যে দিয়ে দিয়েছি একটু চিকেন তান্দুরির মশলা, তার সাথে চিকেন পেপার ফ্রাইয়ের মশলা। তো পেপার ফ্রাইয়ের মশলা যদি নাও থাকে তোমরা নর্মাল গোলমরিচের গুঁড়োও দিতে পারো। আর এই যে এপাশে পনিরটা রয়েছে, এটাকে ছোটো ছোটো কিউব কেটে আর কি, একদম ছোটো না, এর মধ্যে দেব। আর তার সাথে এর মধ্যে দিলাম একটু সর্ষের তেল, নুন, মিষ্টি, ব্যাস। এছাড়া কোনো পেঁয়াজ, আদা, রসুন কোনো কিছুই দরকার নেই, শুধু মশলাতেই হয়ে যাবে।
এই যে মোটামুটি পুরোটা আমি মাখিয়ে নিয়েছি। এবার ওপর দিয়ে একটুখানি ভাজা মশলার গুঁড়ো দিলাম, আর দিচ্ছি একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা আগেও তোমরা ওটার মধ্যে মিশিয়ে নিতে পারতে, বাট আমার মনে ছিল না। তো এই যে মোটামুটি আধ ঘন্টা ম্যারিনেট করলাম। এখন তাওয়াতে বাটার দিয়েছি, বাটার বা ঘি যে কোনোটাই দিতে পারো। তো সেটা একটু স্প্রেড করে নিয়ে এর মধ্যে পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরটা এমনিতেও একদম মাখা মাখাই অবস্থাতে আর কি ম্যারিনেশন হয়েছে, তো সেরকম ঝোল টোলের কোনো ব্যাপার নেই। তো সেই কারণে ওই মশলা শুদ্ধই আর কি তাওয়াতে দিয়ে দিচ্ছি। এবারে প্রত্যেকটা পনিরকে আস্তে আস্তে মানে ফ্ল্যাট করে দিতে হবে, যাতে ভালোভাবে আর কি ফ্রাই হয়। এই যে ছাড়িয়ে দিচ্ছি।
এটা কিন্তু মানে একটাই জিনিস ভালো করে কনসেন্ট্রেট করতে হবে কি প্রত্যেকটা পিস যেন উল্টায় পাল্টে মানে ফ্রাই হয় আর কি, না হলে এই টেক্সচারটা আসবে না।
ক্রাস্টটা।
হ্যাঁ, এপাশে আজকে পম্পা বানিয়েছে কাঁচকলা সেদ্ধ, মেথি শাক, আলু, বড়ি, বেগুন সব দিয়ে, আর এটা হলো এঁচোড় চিংড়ি। আর এই তাওয়া পনিরটা আমি বানালাম।
খুব টেস্টি হয়েছে, তোমরা দেরি করো না, চটজলদি তোমরাও বাড়িতে বানিয়ে ফেলো আর আমার সাথে ডেফিনেটলি শেয়ার করো বানিয়ে থাকলে কেমন লেগেছে তোমাদের ফ্যামিলি মেম্বার্সের। আর তার সাথে এখন একটু পজ করে তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি চট করে সাবস্ক্রাইব করে ফেলো তো, সাথে কিন্তু বেল আইকনটাও প্রেস করতে ভুলো না।
এত ভাল লেগেছে? হ্যাঁ,
দেখো কত ছোট বাইট নিচ্ছি।
সেটাই দেখছি। পনির অ্যাকচুয়ালি আমি আর ডুগু দুজনেই খেতে খুব ভালোবাসি, বাট আজকে এরমভাবে বানিয়ে দিতে এমনিতেই ভালোবাসে, বাট কুটুস কুটুস করে খাচ্ছে, মানে সে যাতে বেশ অনেকক্ষণ রেলিশ করে খাওয়া যায়, তাই তো? চলো,
এত ভালো লাঞ্চের পর ঘুমাবো তো বটেই, বাট ভাবলাম ঘুমাতে যাওয়ার আগে এই চিকেনটা একটু ম্যারিনেট করে রেখে যাই। আজকে থার্সডেটা সবার জন্য স্পেশাল করি। তো এগুলো চিকেন লেগ থাই সহ আর কি, তো সেটার ওপরে একটু কাটমার্ক করে নিয়েছি। আর এটাকে ম্যারিনেট করছি tandoori masala, ginger garlic paste, একটু সর্ষের তেল, নুন, আর তার সাথে অল্প কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মানে বলতে পারো যে অলমোস্ট পনিরটা যেভাবে বানালাম সেম মশলাই। আজকে দইও দিয়েছি। জেনারেলি আমি তান্দুরের দই খুব একটা দিই না, বাট আজকে দইটাও দিলাম। এই আর কি।
পুরো টায়ার্ড। যাই হোক,
ওয়াক করে এলাম নিচে, অ্যাজ ইউজুয়াল সবার সাথেই দেখা, গল্প সবই হলো, আর টুকটাক কিছু কেনাকাটি ছিল সেসব নিয়ে এলাম। ব্যাপারটা হচ্ছে যে সকাল থেকে মানে কালকে অ্যাকচুয়ালি না রাত্রিবেলা ওই যখন শুতে গেছি, ডুগ্গর আমি আগেই চলে গেছিলাম, ওই কটা হবে 11টা 12টা না 11টা, ওই সময় থেকেই ভীষণ আমার এই নেক পেন শুরু হয় আর কি। তারপরে বুঝতে পারছিলাম না অফিস যাবো, আজকে অ্যাকচুয়ালি অফিস যাওয়ার ছিল, কি করব না করব এসব আর কি। তারপর ভাবলাম না ঘুমিয়ে পড়ি, ঠিক হয়ে যাবে। তারপর ঘুম থেকে 3টে থেকেই ঘুম ভেঙে গেছে, ঘুম তো কিছুতেই হচ্ছিল না, অনেক কষ্ট করে 12টার পরে ঘুমালাম ব্যথার চোটে। আর অ্যাস্থমা আছে না, তো ব্যথা মানেই একটা সাইড এফেক্ট হচ্ছে ব্রিদিং ট্রাবল একটা হয়। এবার সেই বালিশ টালিশ উঁচু করে শুলাম, খুব ছটফট করছিলাম। ডুগু দেখেছে, ডুগুও বলছে, ও মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, না মামা ঘুমাও ঠিক হয়ে যাবে এরকম আর কি। এইসব করতে করতে তারপর কোনো রকমে ঘুমিয়েছি। দিয়ে আবার 3টে থেকে জেগে তখন অভিজিৎ বলল যে রেস্ট দরকার, শোয়ার জন্য হতে পারে বা কিছু। তো যাই হোক, তারপরে তো অফিসে ছুটি নিলামই ফাইনালি, নিয়ে সারাদিন মোটামুটি রেস্টই করেছি। এই যেটুকু সময় ধরো টুকটাক উঠে একটুখানি হয়তো একটু কিছু বানালাম। তো সত্যি কথা বলতে রান্নাটা আমার কাছে স্ট্রেস লাগে না, আমার স্ট্রেস <laughs> মানে রিলিফ হয় রাদার।
ডিস্ট্রেস।
হ্যাঁ, তো সেই কারণে তো যাই হোক, সে একা তো সব কিছু করি না, সবাই থাকে তো হেল্পও হয়ে যায়, ওরকম ব্যাপার নেই। তা এখন এবার তারপরেও দুপুর বিকেল পুরো রেস্ট নিয়েছি, সন্ধেবেলা জাস্ট একটু হাঁটলাম। কিন্তু এখনও না এই ঘাটটা মানে পুরো এরম মানে মাথাটা পুরো ঘোরাতে পুরোটা আর কি পাচ্ছি না, মানে মাথা ঘোরালেও মানে হাত তো মানে চুল টুল বাঁধতে খুব অসুবিধা হচ্ছে। যাই হোক এই আর কি, দেখা যাক। ওই জন্য আজকে এখন তাড়াতাড়ি খেয়ে দে শুয়ে পড়বো, ভালো করে রেস্ট নেবো, কালকে অফিস যাবো, এই আর কি। তার সাথে সন্ধ্যে থেকে আবার পুরো মাথা টাথা ব্যথা হয়ে আছে, চা কফিও খেতে ইচ্ছে করছে না গরমের জন্য। সন্ধ্যেবেলা একটু লেমন জুস খেলাম, এই আর কি। যাই হোক, এসব তো চলতেই থাকবে, তো আমাদের বাকি কাজকর্ম তো এনজয় করতে হবে, এই আর কি। আজকে একদমই পারছিলাম না, নাহলে আমি অফিসেও যেতাম, সবই করতাম, বাট একদম মানে মাথা এরকম মানে তুলতেই পারছিলাম না। তা এই যে ডুগুর রিভিশন লাস্ট মিনিট চলছে, হয়ে গেছে মোটামুটি, আমারও ধরা টরা হয়ে গেছে। তো এবার
শুধু একটা চ্যাপ্টার।
রিভিশন না, এটা তো ইয়ে স্পাইরালের।
না, জিজ্ঞেস করো।
আচ্ছা, তা এখন খেয়ে নেবো। অভিজিৎ গেছে ফ্রেশ হতে, আমিও ফ্রেশ হয়ে নিই, দিয়ে খেয়ে দে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। চলো।
বিকেলবেলা ওয়াকে যাওয়ার সময় আমি তান্দুরটা অ্যাকচুয়ালি বসিয়ে গেছিলাম মাইক্রো ওভেনে, তো ওটা হয়ে মানে একদম রেডিই ছিল। তো এই যে, আর এটা আজকে সার্ভ করলাম। ফার্স্টে ভেবেছিলাম একটু ঘি রাইস বানাবো, বাট তারপর হঠাৎ অভিজিৎ বললো যে এটা পরাঠা দিয়েও ভালো লাগবে, এই কেরলা পরাঠা। তো ওই জন্য হেঁটে ফেরার সময় একটু এই পরাঠা নিয়ে এলাম, আর তার সাথে স্যালাড আর অল্প একটু মেয়ো, ব্যাস একদম জমজমাট।
কি খেয়ে দিয়ে চুপচাপ বেশ বসে আছো যে,
তো যে খালো তো চুপচাপই হয়ে থাকে মানুষ।
কেমন খেলে?
দারুণ। ওই জন্য আজকে তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে। আমি 10টার আগে খাই না, আজকে 9টায় খিদে পেয়ে গেল। হ্যাঁ,
ওটা ওই তখন সারপ্রাইজটা ভেঙে গেল সেই কারণে।
দেখিয়ে দিলে তখন তুমি আমাকে, ওই জন্য আমি বাইরে গিয়ে চাটাও খেলাম না, তাড়াতাড়ি করে ফিরে এসেছি আমি।
আরেকজন খেয়ে টেয়ে তো ওপাশে চলে গেছে।
ও অলরেডি হয়ে গেছে, ডিপ স্লিপে চলে গেছে।
চলো আমিও তাড়াতাড়ি শুয়ে পড়বো।
হ্যাঁ চলো, টাটা।
অভিজিতের তত্ত্বাবধানে মোটামুটি কিন্তু কালকে রাত্রিবেলা বেশ অনেকটাই শরীরটা ঠিক হয়ে যায়, শরীর বলতে ব্যথাটা আর কি। তো আজকে মোটামুটি ম্যানেজেবলই ছিল, তাই অফিসে চলে এলাম। আর এই ফেরার পথে দেখো এটা হলো আলসুর লেক। তো আলসুর লেকের সাথে সত্যি কথা বলতে অনেক স্মৃতি জড়িয়ে আছে, কারণ আমার হস্টেল ছিল এর কাছেই, কোনোদিন সেটাও দেখাবো। ডুগুকে খুব দেখানোর ইচ্ছে, দেখা যাক পরীক্ষা হয়ে গেলে যদি কখনো পারি আসতে। আর তার সাথে মানে কলেজ জীবনের অনেক স্মৃতি জড়িয়ে আছে এইসব এরিয়ার সাথে। আর সেগুলো যদিও বলে বোঝানো সম্ভব নয় সব কিছু, বাট অনেকেই তোমরা রিলেট করতে পারবে। আর তার সাথে এখন তো দুর্গাপুজোর ভাসানো হয় এখানে, সেটাতেও এসেছিলাম লাস্ট টাইম। আর বাট এই সব কিছুর মধ্যে যেটা সবচেয়ে এক্সাইটিং ব্যাপার সেটা হলো ফ্রাইডে। তো এখন তো দুপুর, তোমরা জানোই আমার অফিস তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তো অলরেডি ফ্রাইডে ইভিনিংয়ের এক্সাইটমেন্টও শুরু হয়ে গেছে। হোয়াটসঅ্যাপে নানান রকমের আলোচনা চলছে বন্ধুবান্ধবদের সাথে, যাদের আর কি কাজ হালকা রয়েছে এখন বা হয়ে গেছে আমার মতনই অফিস, এইসব নিয়ে।
আজকে সেরকম ঘরে হয়তো কিছু বানাবো না, বাইরে থেকেই খাওয়া দাওয়া হবে। আজকের আড্ডাটাই হচ্ছে মেন। বাট তোমরা কমেন্ট করে জানিয়ে তো আজকে তোমাদের ডিনারে, মানে তোমরা ডিনারে কি খেলে ফ্রাইডে ডিনারে। সবসময় তো আমিই শেয়ার করি, আজকে একটু তোমরা আমার সাথে শেয়ার করো ফ্রাইডে ডিনারে কি খেলে তোমরা। তো আলসুর লেকটা অলমোস্ট ক্রস করে গেলাম। আর এদিকে দেখো এই গাড়িটা আগের ব্লগও তোমাদের দেখালাম না, আমাদের অ্যাপার্টমেন্টে ছিল। সকালবেলা দেখলেই খালি আমি কলকাতার মঞ্জিনিসকে মিস করি। যাই হোক, হঠাৎ করে দেখলাম পেছনে এই গাড়িটা আসছে, এটা কিসের কি জানি, কোনো জানতে হবে পরে।
ফ্রাইডে ইভিনিং অফিস থেকে এসে ভালো করে মানে এসেই মানে মোটামুটি টুকটাক যা যা কাজ সেগুলো করে ঘুমিয়ে পড়েছিলাম। আর এই মানে কটা প্রায় 6:30 অবধি ঘুমিয়ে গেছি, তো অনেকক্ষণ পুরো ফ্রেশ। তা এখন যাচ্ছি সবার আগে ডিনারটা নিয়ে আসতে। অভিজিৎ একটু পরে নামবে, তা আমি বন্ধুদের সাথে যাচ্ছি। তার কারণ হচ্ছে এরপরে কোথায় আটকে যাবো গল্প করতে। আর আজকে ফ্রাইডে, এমনিতেও প্ল্যান তো থাকবেই কারো না কারোর সাথে, হয় চা খাওয়া এটা ওটা, আর সবই র্যান্ডাম প্ল্যান হয়। তাই আগে খাবারটা রেখে দিই ঘরে, তাহলে আর অসুবিধা হবে না, এই আর কি। এখানে এই যে কিছু বাচ্চা পার্টি। তো শুক্রবার আজকে বলতে পারো ফিস্ট হবে একেবারে, সব কাবাব, গ্রিল চিকেন এসব সব কম্বো নিচ্ছি অল্প অল্প করে। বাড়িতেও অল্প অল্প রয়েছে ফ্রাইড রাইস এসব করা, তো সেগুলো সব, কারণ কাল আবার নিরামিষ, আজকে সব শেষ করতে হবে। তো আজকে পুরো রাত্রিবেলা কম্বো খাওয়া হবে, মানে ফিস্ট যাকে বলে। আর এপাশে প্রথম লটে মানে আমরা এসেছিলাম চা খেতে, এই যে পারমিতা, দাদা, অভিজিৎ সব তো হয়ে গেছে। এবার যেমনটা বললাম আগে তাড়াতাড়ি বেরোলাম, এগুলো বাড়িতে রাখবো, রেখে তারপর জানি না আরও কটা লটে ঘোরা হবে, আড্ডা হবে। তো চলো সাথে থাকো, দেখতেই পাবে পুরো রিল্যাক্সড। তো যেমনটা বলছিলাম কতগুলো রাউন্ড হবে আজকে জানি না, তো এই যে চলে এসেছি আবার সেকেন্ড রাউন্ডে সব মিলে। ফ্রাইডে নাইট তো কোনো অসুবিধা নেই।